আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো চলে আসলাম কিচেনে ঢেঁড়স রান্নার রেসিপি নিয়ে। ঢেঁড়স রান্না করতেছি। আমি ঢেঁড়স ভাজি একটু অন্যরকমভাবে রান্না করি। যেমন হচ্ছে ঢেঁড়স অনেকটা হচ্ছে যে আঠালো টাইপের, আমি ওইভাবে রান্না করি না। এটা এটা হচ্ছে শুকনো ভুনা হবে তেলের মধ্যে, পানি ছাড়াই তেলের মধ্যে হচ্ছে ভেজে নেব। তখন আর হচ্ছে এটা আঠালো টাইপের থাকবে না। এই যে দেখতে পাচ্ছেন কিছুটা আঠালো টাইপের, এগুলো সব শুকিয়ে যাবে, তেলের মধ্যে ভাজে নেব। এভাবে ভাজতে ভাজতে রসটা টেনে নেবে, তখন শুধু শুকনো তেলের মধ্যেই ভাজবো। আমি এখানে প্রয়োজনীয় উপকরণগুলো সব একসাথেই অ্যাড করেছি। কাঁচামরিচ, লবণ, হলুদ, মশলা সব কিছু হচ্ছে ঢেঁড়সের সাথে একসাথেই অ্যাড করে মাখিয়ে দিয়েছি, মাখিয়ে হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি। এভাবে আলতো করে ভেজে নেব, হালকা মিডিয়াম লো আঁচের মধ্যে রেখে আস্তে আস্তে করে ভেজে নেব। তো ঢেঁড়স ভাজি আপনাদের কার কার খেতে ভালো লাগে কমেন্টে সবাই জানাবেন। আমি চুলার আঁচটা একটু বাড়াই দিলাম হালকা করে। তো আজকের ভিডিওটি কার কাছে কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।